মুষলধারায় শিলাবৃষ্টি শুরু হয়েছে মেদিনীপুর শহরে, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে রাস্তা একদম সাদা চাদরে ভর্তি হয়ে যাচ্ছে, প্রচণ্ড শিল পড়ছে। লাইভ এক্সক্লুসিভভাবে দেখাচ্ছি, দেখুন। আপনাদের এলাকায় কি শিলাবৃষ্টি হচ্ছে? দেখুন কত পরিমাণ শিল, পুরো রাস্তা পুরো ভর্তি হয়ে যাচ্ছে। আপনাদের দেখাচ্ছি মেদিনীপুর শহরে এখন তুমুল শিলাবৃষ্টি হচ্ছে, যা রাস্তা একদম সাদা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন রাস্তার চত্বর একদম পুরোপুরি সাদা, একদম সাদা ভর্তি। আপনাদের এলাকায় কি এরকম শিলাবৃষ্টি হচ্ছে বা মেদিনীপুরের কোথায় কোথায় আর কোথায় কোথায় শিলাবৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে ছবি বা মেসেজ করে জানান, কমেন্ট করে জানান। দেখতেই পাচ্ছেন লাইভ করতে করতে পুরো রাস্তা একদম সাদা চাদরে মুড়ে যাচ্ছে। এক্সক্লুসিভভাবে দেখাচ্ছি, তুমুল পরিমাণ শিলাবৃষ্টি শুরু হয়েছে এখন। দেখতেই পাচ্ছেন বৃষ্টির পরিমাণও যেরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে, সাথে সাথে একদম প্রচুর পরিমাণ শিলাবৃষ্টি হচ্ছে। অসহ্য গরম, মানে একদম আজ থেকেই, মানে আজ না বলা ভুল, কাল থেকেই, গতকাল থেকেই প্রচণ্ড পরিমাণ গরম ছিল, তার স্বস্তির বৃষ্টিও শুরু হয়েছে এবং সাথে শিলাবৃষ্টি। দেখতেই পাচ্ছেন রাস্তা একদম সাদা হয়ে গিয়েছে, সাদা রাস্তা সম্পূর্ণ সাদা হয়ে গেছে রাস্তাঘাট, জনমানব শূন্যহীন একদম তো বলা যেতেই পারে। সাথে রয়েছে শিলাবৃষ্টি। শিলাবৃষ্টি এত পরিমাণ শিলা পড়ছে যে রাস্তা ঘাট সমস্ত কিছু দেখতেই পাচ্ছেন। দু তিনটে যদি আমি তুলে দেখাই, প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি হচ্ছে মেদিনীপুর শহরে। দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট একদম শিলা, দেখুন কত কত শিলা পড়ছে। মেদিনীপুর শহরে শুরু হয়েছে মুষলধারে শিলাবৃষ্টি। রাস্তাঘাট একদম জনমানবহীন শূন্য এবং মুষলধারে বৃষ্টির সাথে সাথে পড়ছে প্রচুর বড় বড়, বেশ বড় বড় সাইজের শিলা। রাস্তা একদম সাদা, একদম সাদা হয়ে গেছে। তাই এক্সক্লুসিভভাবে লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের এলাকায় বা আপনি মেদিনীপুরের কোথা থেকে এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন, এবং আপনি যেখানে এখন এই মুহূর্তে আছেন বা যেখান থেকে লাইভ দেখছেন সেখানেও কি শিলাবৃষ্টি হচ্ছে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। একদম রাস্তাঘাট একদম সাদা হয়ে গিয়েছে, এত শিলাবৃষ্টি হচ্ছে। দেখুন আপনাদের দেখাই মুষলধারে শিলাবৃষ্টি। এখন একটু শিলার পড়ার পরিমাণটা কমলো, কিন্তু লাইভের প্রথম দিকে প্রচণ্ড শিলাবৃষ্টি হচ্ছিল। শিল পড়ছে না এটা বলা ভুল, কিন্তু শিল ভালো মতো পড়ছে, সাথে পড়ছে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
মেঘ ভালো মতো চমকাচ্ছে এবং সাথে শিলাবৃষ্টি, মুষলধারে পরিমাণ শিলাবৃষ্টি হচ্ছে এখন। দেখতেই পাচ্ছেন শিলা পড়ার কারণে গাড়ি চলতে চলতে আস্তে আস্তে স্লো হয়ে পড়ছে, যাতে গাড়ির সামনের যে কাঁচ কোনো রকমভাবে না ভেঙে পড়ে। এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম শিলাবৃষ্টি, মেদিনীপুর শহরে মুষলধারে বৃষ্টি হয়েছে। জাস্ট এক্ষুনি মাত্র 10 মিনিট আগে থেকেই বৃষ্টি শুরু হয়েছে, সাথে শিলাবৃষ্টি আপনাদের দেখাচ্ছিলাম। এর যে প্রায় কিছুদিন আগে খড়গপুর শহরেও শিলাবৃষ্টি হয়েছিল, যা একদম চারিদিক সাদা হয়ে গিয়েছিল। সাথে শুরু হলো আজকেও শিলাবৃষ্টি, রাস্তা একদম সাদা হয়েছিল। আপনাদের দেখাই, বাড়ির উঠোন অবধিও, উঠোনেও শিলা বৃষ্টি, যে শিলা তা এসে পৌঁছেছে। এই দেখুন আমার হাতে আছে, দেখুন। আমি আর কোথায় কোথায় শিলাবৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান, এবং কেমন লাগলো বা কেমন উপভোগ করছেন শিলাবৃষ্টি সেটাও বলতে কিন্তু একদম ভুলবেন না।